আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
নির্বাচনে প্রতিটি কেন্দ্রে তেরো জন করে আনসার সদস্য থাকবে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। শহীদ হাদি হত্যা মামলার অভিযোগপত্র গ্রহণ বিষয়ে শুনানি বৃহস্পতিবার। তারেক রহমানের আহ্বানে প্রার্থীরা প্রত্যাহার করছেন বিদ্রোহীরা। জামায়াত আমিরের সঙ্গে ইইউ নির্বাচন পর্যবেক্ষণ মিশন প্রধানের সাক্ষাৎ। জুলাই হত্যাকাণ্ডের মামলায় আসামিকে জামিন দেওয়ার প্রতিবাদে ট্রাইব্যুনাল ঘেরাও। মাইন বিস্ফোরণে উড়ে গেল যুবকের বাপা। নির্বাচনে প্রতিটি কেন্দ্রে তেরো জন করে আনসার সদস্য থাকবে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অফ মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আসন্ন নির্বাচনে সারা দেশের মোট বিয়াল্লিশ হাজার সাতশো ছেষট্টিটি ভোট কেন্দ্রের প্রতিটিতে তেরো জন করে মোট পাঁচ লাখ পঞ্চান্ন হাজার নয়শো আটান্ন জন আনসার ও বিজিবি সদস্য দায়িত্ব পালন করবেন। এর মধ্যে প্রতিটি কেন্দ্রে থাকবেন তিনজন অস্ত্রধারী, ছয়জন অস্ত্রবিহীন পুরুষ এবং চারজন অস্ত্রবিহীন নারী সদস্য। সোমবার সকালে গাজীপুরের কালিয়াকৈর উপজেলার শফিপুরে আনসার ও ভিডিপি একাডেমিতে নতুন নিয়োগপ্রাপ্ত উপজেলা প্রশিক্ষক প্রশিক্ষাদের মৌলিক প্রশিক্ষণ এবং ছাব্বিশ ও সাতাইশতম ব্যাচ পুরুষ রেকর্ড সিপাহী মৌলিক প্রশিক্ষণের সমাপনী কুচকাওয়াজে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, অতিরিক্ত নিরাপত্তার অংশ হিসেবে প্রতিটি ভোট কেন্দ্রে নিয়োজিত তিনজন অস্ত্রধারী সদস্যের মধ্যে থেকে একজন নির্বাচনকালীন প্রিসাইডিং কর্মকর্তার সঙ্গে সার্বক্ষণিক দায়িত্ব পালন করবেন। পাশাপাশি সারা দেশে এক হাজার একশো একানব্বইটি Ansar battalion battalion striking force team মোতায়েন থাকবে। প্রতিটি টিমে দশ জন করে মোট এগারো হাজার নয়শো দশ জন সদস্য দায়িত্বে থাকবেন। শহীদ হাদি হত্যা মামলার অভিযোগপত্র গ্রহণ বিষয়ে শুনানি বৃহস্পতিবার। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান বিন হাদি হত্যা মামলার অভিযোগপত্র পর্যালোচনার জন্য দুই দিন সময় নিয়েছে বাদীপক্ষ। এখন এ মামলার অভিযোগপত্র গ্রহণ বিষয়ে শুনানি হবে আগামী বৃহস্পতিবার পনেরো জানুয়ারি। অভিযোগপত্র পর্যালোচনার জন্য বাদীপক্ষের সময়ের আবেদনের পরিপ্রেক্ষিতে সোমবার ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জসিতা ইসলাম শুনানির এদিন ধার্য করেন। বাদী পক্ষে আইনজীবী মোস্তাফিজুর রহমান মুকুল এই তথ্য নিশ্চিত করেন। আইনজীবী মোস্তাফিজুর রহমান বলেন, আজ বাদীপক্ষে তিন আইনজীবী নিয়োগ করা হয়েছে।
অভিযোগপত্র পর্যালোচনার জন্য বাদীপক্ষ থেকে সময় চেয়ে আবেদন করা হয়। আদালত আগামী বৃহস্পতিবার অভিযোগপত্র গ্রহণ বিষয়ে শুনানির দিন রাখেন। বাদী পক্ষে নিয়োগ পাওয়া তিন আইনজীবী হলেন জ্যেষ্ঠ আইনজীবী জাসদ বাদী পক্ষে নিয়োগ পাওয়া তিন আইনজীবী হলেন জ্যেষ্ঠ আইনজীবী Abdus Sobhan Tarafdar, barrister S M Moinul Karim ও মুস্তাফিজুর রহমান মুকুল। শুনানি শেষে বাদীপক্ষের আইনজীবীরা সাংবাদিকদের বলেন, শহীদ উসমান হাদি বলতেন, শত্রুর সঙ্গেও তিনি ন্যায় বিচার চান। তারেক রহমানের আহ্বানে প্রার্থিতা প্রত্যাহার করছেন বিদ্রোহীরা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে শরিকদের সঙ্গে আসন সমঝোতার পর কয়েকটি আসনে বিএনপি বিদ্রোহী প্রার্থী মাঠে থাকায় চাপে পড়েছে দলটি। এ পরিস্থিতিতে বিদ্রোহী প্রার্থী হওয়া নেতাদের গুলশানে বিএনপি চেয়ারম্যানের রাজনৈতিক কার্যালয়ে পর্যায়ক্রমে ডাকা হচ্ছে। ইতোমধ্যে একাধিক স্বতন্ত্র প্রার্থী দলের চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাতের পর তাদের প্রার্থিতা প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন। বিএনপির একাধিক শীর্ষস্থানীয় নেতা জানিয়েছেন, বৃহস্পতিবার দুপুরে গুলশান কার্যালয়ে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেন ব্রাহ্মণবাড়িয়া এক আসনের স্বতন্ত্র প্রার্থী সৈয়দ এ কে একরামুজ্জামান। সাক্ষাতের পর এক ভিডিও বার্তায় তিনি নির্বাচন থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্তের কথা জানান। ভিডিও বার্তায় একরামুজ্জামান বলেন, দু হাজার চার সাল থেকে বিশ বছরের বেশি সময় ধরে বিএনপির পতাকা তলে ছিলাম। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী প্রয়াত নেত্রী খালেদা জিয়ার সম্মানে ও বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের সমর্থনে ব্রাহ্মণবাড়িয়া এক আসনে দাখিলকৃত আমার প্রার্থিতা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছি। জামায়াত আমিরের সঙ্গে ইইউ নির্বাচন পর্যবেক্ষণ মিশন প্রধানের সাক্ষাৎ। bangladesh জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের ইইউ নির্বাচন পর্যবেক্ষণ মিশনের প্রধান পর্যবেক্ষক ও ইউরোপীয় পার্লামেন্টের সদস্য ইভারস আইজাভসের নেতৃত্বে তিন সদস্য বিশিষ্ট একটি প্রতিনিধি দল সৌজন্য সাক্ষাৎ করেছেন। সোমবার দুপুর বারোটায় জামায়াত আমিরের বসুন্ধরায় কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকটি অত্যন্ত আন্তরিক ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়। বৈঠককালে তারা bangladesh ও ইউরোপীয় ইউনিয়নের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। বিশেষ করে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য করার ব্যাপারে bangladesh ইউরোপীয় ইউনিয়ন ঘনিষ্ঠভাবে কাজ করবে বলে বৈঠকে উল্লেখ করা হয়। এছাড়া bangladesh এর সব সাংবিধানিক ও গণতান্ত্রিক প্রতিষ্ঠানসমূহকে আরও শক্তিশালী ও টেকসই করার ব্যাপারে তারা অভিমত ব্যক্ত করেন। এ সময় ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে আশ্বাস প্রদান করা হয় যে bangladesh এর আসন্ন জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষণে ইউনিয়নের দুইশো সদস্যের একটি প্রতিনিধি দল কাজ করবে।
জুলাই হত্যাকাণ্ডের মামলায় আসামিকে জামিন দেওয়ার প্রতিবাদে ট্রাইব্যুনাল ঘেরাও। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় আসামিকে জামিন দেওয়ার প্রতিবাদে ট্রাইব্যুনাল ঘেরাও কর্মসূচি পালন করেছে বিপ্লবী ছাত্র জনতার ব্যানারে একদল জনতা। সোমবার দুপুরে হাইকোর্টের প্রধান ফটকের সামনে তাদের এই কর্মসূচি পালন করতে দেখা যায়। হাইকোর্টের মূল ফটকের সামনে ব্যানার নিয়ে বারো থেকে পনেরো জন অবস্থান করছেন। তাদের ব্যানারে লেখা, জুলাই হত্যাকাণ্ডে আসামিদের দ্রুত জামিন দেয়া এবং বিচার নিশ্চিত করতে ব্যর্থতার বিরুদ্ধে ট্রাইব্যুনাল ঘেরাও কর্মসূচি। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সভাপতি রিফাত রশিদকেও দেখা যায়। গতকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই থেকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লক্ষ্মীপুরের নেতা হুমায়ুন কবির পাটোয়ারিকে জামিন দেওয়া হয়েছে। মাইন বিস্ফোরণে উড়ে গেল যুবকের বাঁ পা। কক্সবাজারের টেকনাফের হোয়াইকং সীমান্তে স্থলমাইন বিস্ফোরণে মোহাম্মদ হানিফ আটাশ নামের এক যুবকের বা পা উড়ে গেছে। তিনি হোয়াইকং ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের লম্বাবিল গ্রামের ফজল করিমের ছেলে। সোমবার সকাল দশটার দিকে এ ঘটনা ঘটে। বাসিন্দারা জানান, হোয়াইকং সীমান্তের নাফ নদী সংলগ্ন এলাকায় ব্যক্তি মালিকানাধীন চিংড়ি ঘিরে গিয়ে মাইন বিস্ফোরণে আহত হন হানিফ। তাকে উদ্ধার করে উখিয়ার কুতুপালং এমএসএফ হাসপাতালে ভর্তি করা হয়েছে। মাইন বিস্ফোরণের ঘটনায় সীমান্তবর্তী গ্রামের বাসিন্দাদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। নাফ নদীতে মাছ ধরাও বন্ধ রয়েছে। সীমান্তের একাধিক সূত্র জানায়, রোহিঙ্গা বিদ্রোহীদের হামলা ঠেকাতে নাফ নদীর মধ্যভাগে জেগে ওঠা কয়েকটি দ্বীপের চারপাশ এবং সীমান্তের নো ম্যানস ল্যান্ডে নিষিদ্ধ স্থল মাইন পুঁতে রেখেছে মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি এ এ।